রাজধানীর ব্যস্ত এক হাসপাতালের সামনে ছিল ভেজা বিকেল। ছাতা হাতে কিছু তরুণ তরুণী দাঁড়িয়ে, হাতে রঙিন শাড়ি ও চুড়ি। প্রথম দেখায় কেউ বুঝবে না তাদের উদ্দেশ্য এতটা গভীর, কিন্তু এটি ছিল প্রতিবাদের এক নতুন ভাষা। রাজধানীর মিটফোর্ড হাসপাতাল সংলগ্ন আনসার ক্যাম্পের সামনে এক অভিনব প্রতিবাদ কর্মসূচি পালন করেন কিছু শিক্ষার্থী। সম্প্রতি হাসপাতাল চত্বরে ছাত্রদলের এক নেতাকে নির্মমভাবে হত্যা করা হলেও ক্যাম্প সংলগ্ন আনসার সদস্যদের নিষ্ক্রিয় ভূমিকার প্রতিবাদে এই কর্মসূচির আয়োজন করা হয়। বিক্ষুব্ধ ছাত্রদের অভিযোগ, হত্যাকাণ্ডের সময় ঘটনাস্থল আনসার ক্যাম্প থেকে মাত্র কয়েক হাত দূরে হলেও কোনো ধরনের সক্রিয়তা দেখা যায়নি আনসার সদস্যদের, বরং তাদের নেতিবাচক দায়িত্বশীলতার কারণে হত্যাকারীরা নির্বিঘ্নে ঘটনাস্থল ত্যাগ করতে পেরেছে। এ পরিস্থিতিতে আনসার সদস্যদের পুরস্কৃত করার সিদ্ধান্ত নেয় শিক্ষার্থীরা। তবে এই পুরস্কার ছিল স্যাটায়ারের মোড়কে প্রতিবাদ, শাড়ি ও চুড়ি। শিক্ষার্থীদের ভাষায়, আমরা কোনো সহিংসতা করতে চাই না, আমরা কটূক্তি করতে চাই না, আমরা তাদের এই সুন্দর দায়িত্ব পালনের জন্য উপহার দিতে এসেছি। ঘটনার দিন বৃষ্টির অজুহাত ও কর্মঘণ্টার বাইরে থাকার দাবি তুলে আনসার ক্যাম্পের একজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা জানান, দুপুর ২টার পর আনসার সদস্যদের কার্যক্রম শেষ হয়ে যায় এবং তখন তাদের সক্রিয় দায়িত্ব থাকে না। বিষয়টি নিয়েই প্রশ্ন তোলেন শিক্ষার্থীরা, তাহলে কি রাত ২টার পর কারো জীবননাশ হলেও নিরাপত্তা বাহিনী দায়িত্ব নেবে না? শিক্ষার্থীরা জানান, তারা কোনো উস্কানিমূলক কর্মসূচিতে যাননি, বরং একটি প্রতীকী বার্তা দিতে চেয়েছেন। বিক্ষোভকারীদের মতে, যদি কোনো বাহিনী তাদের দায়িত্ব পালন করতে না পারে, তাহলে সেই বাহিনীর অস্তিত্ব থাকার যৌক্তিকতা কোথায়? তাদের বক্তব্যে স্পষ্টভাবে উঠে আসে, এই উপহার আসলে রূপক অর্থে একটি তীব্র প্রতিবাদ। একজন শিক্ষার্থী বলেন, আমরা বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে তাদের জন্য অপেক্ষা করেছি। আমাদের ট্যাক্সের অর্থে চলা বাহিনী যদি একটা হত্যার সময় পাশে দাঁড়াতে না পারে, তাহলে আমরা আর কি আশাবাদী হতে পারি? শিক্ষার্থীরা আনসারদের পক্ষ থেকে উপহারের গ্রহণযোগ্যতা না পেয়ে ক্যাম্পের গেটের সামনে শাড়ি ও চুড়ি রেখে আসেন। তাদের বার্তা স্পষ্ট, চাঁদাবাজি, দুর্নীতি এবং দায়িত্বহীনতার ঠিকানা বাংলায় হবে না। এ সময় চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না, দুর্নীতির ঠিকানা এই বাংলায় হবে না, এমন স্লোগানে মুখর হয়ে ওঠে এলাকাটি। শিক্ষার্থীরা জানান, আনসার ক্যাম্প কর্তৃপক্ষ উপহার গ্রহণ না করলেও তারা কোনো সহিংস পথে যেতে চান না। তাদের লক্ষ্য শুধুই প্রতিবাদ জানানো, যাতে ভবিষ্যতে আর কোনো নিরীহ প্রাণ অনিরাপদ না থাকে। ঘটনাস্থলে উপস্থিত গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে শিক্ষার্থীরা বলেন, আপনারা পাশে থাকুন, সহযোগিতা করুন, আমরা বিচার চাই, প্রতিশোধ নয়। তারা আরও জানান, এই ঘটনার পর যদি কর্তৃপক্ষ বা ঊর্ধ্বতন কেউ দায়িত্বশীল ভূমিকা না নেন, তাহলে তারা আরও বড় কর্মসূচির ঘোষণা দেবেন।
ঘটনার পর একজন সামরিক কর্মকর্তার মন্তব্য সামনে এসেছে, যেখানে বলা হয়, যদি আনসার বাহিনী দায়িত্ব পালনে অক্ষম হয়, তাহলে ইউনিফর্ম রেখে বাড়ি যেতে বলা হবে। শিক্ষার্থীরা সেই বক্তব্য তুলে ধরে বলেন, এখন সময় প্রমাণ করা যে তারা দায়িত্ব পালন করতে সক্ষম কিনা, না হলে জনগণের করের অর্থের অপচয় কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই প্রতিবাদ কর্মসূচি নতুন এক প্রশ্নের জন্ম দিয়েছে, বাংলাদেশে আইনশৃঙ্খলা বাহিনীগুলোর মধ্যে কতটা সমন্বয় ও দায়বদ্ধতা আছে এবং নাগরিক নিরাপত্তার প্রশ্নে যদি সময় ও আবহাওয়াকে অজুহাত বানিয়ে দায়িত্ব এড়ানো হয়, তবে তা কতটা নৈতিক ও পেশাগতভাবে গ্রহণযোগ্য। পরিশেষে শিক্ষার্থীরা আবারও জোর দিয়ে বলেন, আমরা সহিংসতা চাই না, অপমান করতে চাই না, শুধু চাই দায়িত্ব পালনের মনোভাব গড়ে উঠুক আর বিচার যেন নিশ্চিত হয়। গেটের সামনে রেখে গেলাম আমাদের উপহার, এটা ইতিহাস হয়ে থাকুক। এই প্রতিবাদ ছিল নীরব অথচ কর্কশ এক বার্তা। দায়িত্বহীনতার বিরুদ্ধে প্রতিবাদে আরেকটু বুদ্ধিদীপ্ত প্রতিবাদের উদাহরণ হয়ে থাকবে এই ঘটনা।